নির্বাচন পরবর্তী কর্মসূচি জানালেন প্রধান উপদেষ্টা। ঠাকুরগাঁয়ে ফিরেছেন ফখরুল, নবীন প্রবীণের লড়াইয়ে সরগরম রাজনীতি। ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে তা নির্ধারণেই গণভোট বললেন আলী রিয়াজ। শেখ হাসিনা কামালের মৃত্যুদণ্ড চেয়ে প্রসিকিউশনের আবেদনের শুনানি চলতি সপ্তাহে। এবং সর্বশেষ জানাবো, গত ৩ নির্বাচনে কেন ইইউ পর্যবেক্ষক পাঠায়নি জানালেন প্রেস সচিব। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে জানিয়ে দেব বিস্তারিত। নির্বাচন পরবর্তী কর্মসূচি জানালেন প্রধান উপদেষ্টা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট পরবর্তী পরিকল্পনার কথা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন পরবর্তী সময়ে তিনি তিনটি নির্দিষ্ট খাতে কাজ করার পরিকল্পনা নিয়েছেন। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাপানের প্রয়াত প্রধানমন্ত্রী শিনজো আবের সহধর্মিণী আকিয়ে আবের সঙ্গে বৈঠককালে এসব পরিকল্পনার কথা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে বিকেলে রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে বৈঠকের বিস্তারিত তুলে ধরেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। উপপ্রেস সচিব জানান, বৈঠকে আকি আবে ডক্টর ইউনূসের কাছে নির্বাচন পরবর্তী সময়ে তার ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কে জানতে চান। জবাবে প্রধান উপদেষ্টা জানান, তিনি মূলত ডিজিটাল স্বাস্থ্যসেবা উন্নয়ন, তরুণ উদ্যোক্তা সৃষ্টি এবং 3-0 উদ্যোগ এই তিনটি বিষয়ে কাজ চালিয়ে যাবেন। ডক্টর ইউনূসের প্রথম পরিকল্পনা অনুযায়ী ডিজিটাল হেলথ কেয়ার ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে দেশের ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী, বিশেষ করে নারীদের স্বাস্থ্যসেবায় প্রবেশাধিকার বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে। একই সঙ্গে প্রবাসী বাংলাদেশিরা যেন ডিজিটাল পদ্ধতিতে দেশে থাকা পরিবারের সদস্যদের স্বাস্থ্যসেবার খোঁজখবর রাখতে পারেন সে ব্যবস্থাও জোরদার হবে। দ্বিতীয়ত, তরুণ উদ্যোক্তা তৈরির যে উদ্যোগ তিনি দীর্ঘদিন ধরে চালিয়ে আসছেন সেটি আরও বিস্তৃত আকারে অব্যাহত রাখবেন বলে জানান তিনি। তৃতীয়ত, দরিদ্র, বেকারত্ব এবং কার্বন নিঃসরণ শূন্যে নামানোর লক্ষ্য নিয়ে পরিচালিত তার 3-0 উদ্যোগও চলমান থাকবে। প্রেস ব্রিফিংয়ে আরও জানানো হয়, আকি আবে বর্তমানে এনকারেজমেন্ট অব সোশ্যাল কন্ট্রিবিউশন নামের একটি ফাউন্ডেশনের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। এই ফাউন্ডেশনের পক্ষ থেকে তার বাংলাদেশ সফর। ঠাকুরগাঁয়ে ফিরেছেন ফখরুল, নবীন প্রবীণের লড়াইয়ে সরগরম রাজনীতি। পৌষের হাড় কাঁপানো শীত আর ঘন কুয়াশার চাদর ভেদ করে উত্তরের জনপদ ঠাকুরগাঁয়ে ফিরলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার সাংগঠনিক ডাকে রাজধানী ঢাকা গেলেও রোববার দুপুরে নিজ খাস তালুতে পা রাখতে জেলার রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। বর্ষিয়ানের রাজনীতিকের প্রতিটি পদক্ষেপ এখন স্থানীয় ও জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে। জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মামুনুর রশিদ জানান, রোববার দলীয় কার্যালয়ে নেতাকর্মীদের সঙ্গে একটি রুদ্ধদ্বার বৈঠকে অংশ নেওয়ার কথা মির্জা ফখরুলের। এরপরেই নির্বাচনী বিধি মেনে প্রচারণা শুরু করবেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এবারের পথচলা মির্জা ফখরুলের জন্য খুব একটা মসৃণ নয়। তার সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছেন জামায়াতে ইসলামীর প্রার্থী দেলোয়ার হোসেন। ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে ঠাকুরগাঁয়ে একটি ধর্মীয় মেরুকরণের আভাস পাওয়া যাচ্ছে। ৫ আগস্ট পরবর্তী পরিস্থিতি, চাঁদাবাজি এবং গণমামলার মতো স্পর্শকাতর ইস্যুগুলোকে প্রচারের হাতিয়ার হিসেবে বেছে নিয়েছে জামায়াত। অন্যদিকে ঠাকুরগাঁও বিমানবন্দর চালুর প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের মন জয়ের চেষ্টা করছেন তরুণী রাজনীতিবিদ।
জবাবে পোড় খাওয়ার রাজনীতিক মির্জা ফখরুল বিমানবন্দর চালুর অঙ্গীকার করেছেন এবং আবেগতাড়িত কণ্ঠে বলেছেন, এটাই আমার জীবনের শেষ নির্বাচন। বয়সের ভারে কিছুটা নুয়ে পড়লেও ঠাকুরগাঁয়ের মাটির সঙ্গে ফখরুলের টান অনেক গভীর। সাধারণ মানুষের কাছে তিনি আজও প্রিয় স্যার। তবে এই ব্যক্তিগত জনপ্রিয়তার বিপরীতে দাঁড়িয়েছেন জামায়াতের নবীন প্রার্থী। চণ্ডীপুর গ্রামের আব্দুল কাদের কিংবা রেদওয়ান শাহর মতো সাধারণ ভোটাররা বলছেন, তরুণ তুর্কি হিসেবে জামায়াত প্রার্থী তো নতুন, দেখা যাক সময় কি বলে। নির্বাচনী মাঠে ধর্মীয় আবেগের অতি ব্যবহারে উদ্বিগ্ন অন্য রাজনৈতিক দলগুলো। সিপিবির জেলা সভাপতি ইয়াকুব আলী বলেন, একটি নির্দিষ্ট গোষ্ঠী ধর্মীয় আবেগ উস্কে দিয়ে ভোটারদেরকে প্রভাবিত করছে। সাধারণ মানুষ এতে বিরক্ত হলেও মব সন্ত্রাসের ভয়ে মুখ খুলতে সাহস পাচ্ছে না। তবে শহরের রিকশা চালক রফিকুল ইসলামের মতো সাধারণ মানুষ এখনও পরিস্থিতির উপর নজর রাখছেন। তাদের মতে, এখন প্রার্থীর লড়াই চলছে, ভোট বাক্সই সব পরিষ্কার হবে। অভিজ্ঞতার পাহাড় সমান মির্জা ফখরুলের বিপরীতে জামায়াতের নবীন প্রার্থীর লড়াই শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয় সেটি এখন দেখার বিষয়। ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে তা নির্ধারণেই গণভোট বলছেন আলী রিয়াজ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে তা নির্ধারণ করে দিতেই এবারের গণভোট। দেশ জুড়ে গণভোটের প্রচার কার্যক্রমের অংশ হিসেবে রোববার বরিশালের বেলস পার্কে বিভাগীয় প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত বিভাগীয় ইমাম সম্মেলনে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তৃতায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী কথা বলেন। বরিশাল বিভাগের কমিশনার মোহাম্মদ মাহফুজুর রহমানের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার এবং ধর্ম মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামাল উদ্দিন। গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধ করতে বিভাগীয় ও জেলা পর্যায়ে অংশীজনদের সঙ্গে মতবিনিময় কর্মসূচির প্রথম দিনে বরিশাল বিভাগের ইমামদের নিয়ে এ সম্মেলনের আয়োজন করা হয়। বরিশাল বিভাগের বিভিন্ন জেলায় কর্মরত ১২ শতাধিক ইমাম সম্মেলনে অংশগ্রহণ করেন। সম্মেলনে আসন্ন গণভোটে সরকারের প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক অধ্যাপক আলী রিয়াজ বলেন, অনেক সংগ্রামের বিনিময়ে পাওয়া এ বাংলাদেশের প্রকৃত মালিক দেশের জনগণ। গণভোটের মধ্য দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশের পথরেখা তৈরি হবে উল্লেখ করে তিনি বলেন, আগামী দিনে নির্বাচিত জনপ্রতিনিধিরা দেশ কীভাবে চালাবেন এই গণভোটের মাধ্যমে তা নির্ধারণ করে দেওয়ার সুযোগ সবাইকে কাজে লাগাতে হবে। অধ্যাপক আলী রিয়াজ বলেন, আমরা এমন একটি রাষ্ট্র চেয়েছি যেখানে সরকার জনগণের কাছে জবাবদিহি করবে, কিন্তু বিগত ৫৪ বছরেও আমরা সেই লক্ষ্য অর্জনের কাছাকাছিও পৌঁছাতে পারিনি। তিনি বলেন, গত ১৬ বছরের ফ্যাসিস্ট শাসন, অত্যাচার ও নিপীড়ন থেকে এটুকু পরিষ্কার যে এ ব্যবস্থার পরিবর্তন ছাড়া আমরা এগিয়ে যেতে পারব না। প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী বলেন, রাজনৈতিক মতপার্থক্য থাকবে, আমরা যে যার ইচ্ছামতো পছন্দের প্রার্থীকে ভোট দেব, কিন্তু আগামীর দেশটা কেমন হবে তা নিয়ে আমাদের একমত হতে হবে। গণভোট নিয়ে সংশয়ের অবকাশ নেই উল্লেখ করে তিনি বলেন, সাধারণ নির্বাচনে ভোট দিয়ে আমরা যেমন প্রার্থী নির্বাচন করি, তেমনই গণভোটে অংশ নিয়ে জুলাই সনদের ভিত্তিতে দেশ গড়ার পথে এগিয়ে যাব। অধ্যাপক আলী রিয়াজ একটি সাম্য, মানবিক মর্যাদা ও ইনসাফভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে দলমত নির্বিশেষে গণভোটে সবার অংশগ্রহণ নিশ্চিত করা এবং এ বিষয়ে জনসচেতনতা সৃষ্টিতে কাজ করার আহ্বান জানান।
শেখ হাসিনা কামালের মৃত্যুদণ্ড চেয়ে প্রসিকিউশনের আবেদনের শুনানি চলতি সপ্তাহে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের যে অভিযোগে আমৃত্যু কারাদণ্ড হয়েছিল, তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড চেয়ে করা প্রসিকিউশনের আবেদনটি ২-১ দিনের মধ্যে শুনানির জন্য চেম্বার জজ আদালতে যাবে। রোববার প্রসিকিউটর গাজী এম.এইচ. তামিম এ তথ্য জানিয়েছেন। গত ১৫ ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের যে অভিযোগে আমৃত্যু কারাদণ্ড হয়েছিল, তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড চেয়ে আপিল করে প্রসিকিউশন। গত ২৭ নভেম্বর সাবেক এ প্রধানমন্ত্রীর সাজা বাড়াতে আপিলের সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছিল প্রসিকিউশন। সেদিন প্রসিকিউটর তামিম বলেছিলেন যে গত ১৭ নভেম্বর শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছেন ট্রাইব্যুনাল ১। এ রায়ের পূর্ণাঙ্গ কপি পেয়েছি আমরা। এতে একটি অভিযোগে শেখ হাসিনা ও কামালকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে, আরেকটি অভিযোগে দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড। আমরা রায় পর্যবেক্ষণ করছি, তবে আমৃত্যু কারাদণ্ডের শাস্তি বাড়িয়ে মৃত্যুদণ্ড করানোর জন্য আপিল করার প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ রায় ঘোষণার ৩০ দিনের মধ্যেই এই আপিল করতে যাচ্ছে প্রসিকিউশন। গত তিন নির্বাচনে কেন ইইউ পর্যবেক্ষক পাঠায়নি জানালেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, হাসিনার আমলে তিন নির্বাচন গ্রহণযোগ্য হয়নি বলে ইউরোপীয় ইউনিয়নের কোনো পর্যবেক্ষক দল পাঠায়নি। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয় নিয়ে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ইইউ রাষ্ট্রদূতের সঙ্গে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে জানিয়ে শফিকুল আলম বলেন, আসন্ন নির্বাচনে বড় একটি পর্যবেক্ষক দল পাঠাবে বলে জানিয়েছে ইইউ। এর আগে তারা কোনো পর্যবেক্ষক টিম পাঠায়নি, কারণ তারা মনে করেছে আগের তিনটি নির্বাচন গ্রহণযোগ্য হয়নি। প্রেস সচিব বলেন, নির্বাচন ঘিরে এখন পর্যন্ত ভালো লেভেল প্লেইং ফিল্ড আছে। সরকার কোনো দলকে এক্সট্রা সুবিধা দিচ্ছে না। শফিকুল আলম বলেন, নির্বাচনে সোশ্যাল মিডিয়া সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে পারে। পতিত সরকারের লোকজন নির্বাচনে মিস ইনফরমেশন ছড়াতে পারে, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি প্রস্তুত। তিনি আরও বলেন, সরকার ও নির্বাচন কমিশন মনে করে নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে। বাংলাদেশের প্রেক্ষাপটে দু একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে। সরকার প্রত্যেকটা ঘটনা ভালোভাবে পর্যবেক্ষণ করছে, সব ঘটনাতেই আসামি ধরা পড়ছে। ইইউ রাষ্ট্রদূতের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে গণভোট নিয়ে আলোচনা হয়েছে জানিয়ে শফিকুল আলম বলেন, অন্তর্বর্তী সরকার হ্যাঁ ভোট চাইতে পারে। প্রধান উপদেষ্টা তাদের জানিয়েছেন, ইসি সহ সবাই প্রস্তুত রয়েছে। নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য করতে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।